আগামী ৩ থেকে ৫ই জানুয়ারী রাজ্যের ধর্মনগরে অনুষ্ঠিত হতে যাচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বার্ষিক প্রদেশ অধিবেশন। অধিবেশনে চিহ্নিত মোট ৫টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে সাংগঠনিক কর্মপন্থা গ্রহণ করা হবে। রবিবার AGARTALA য় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘোষণা করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের TRIPURA প্রদেশের কর্মকর্তারা। অধিবেশনের মেজাজ ছড়িয়ে দিতে আজই সম্মেলনের বার্তা যুক্ত পোস্টারের আনুষ্ঠানিক প্রকাশ করে সংগঠন। অধিবেশন নিয়ে সংগঠনের কর্মকর্তা কি জানাচ্ছেন শুনবো।
প্রত্যেক বছর প্রদেশ অধিবেশন অনুষ্ঠিত হয়। এই বছর আমাদের প্রদেশ অধিবেশন ধর্মনগরে, আমাদের উত্তর TRIPURA জেলার ধর্মনগরের মধ্যে অনুষ্ঠিত হবে। এই অধিবেশনের মধ্যে রাজ্যের সমস্ত ইউনিভার্সিটি, সমস্ত মহাবিদ্যালয়, সমস্ত স্কুল, এনআইটি, সমস্ত জেলা থেকে, সমস্ত নগর শাখা থেকে প্রত্যেক স্তরের কার্যকর্তারা আমাদের এই অধিবেশনের মধ্যে উপস্থিত হবেন এবং এই অধিবেশন জানুয়ারি 3, 4, 5 তারিখ ধর্মনগর শহরে অনুষ্ঠিত হবে। এই অধিবেশনের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের সামাজিক বিষয়, আমাদের রাষ্ট্রের প্রতি ছাত্রছাত্রীদেরকে তাদের যেন নেশন ফার্স্টের বিচার যেন তাদের মনের মধ্যে জাগ্রত হয় এবং আমাদের ট্রেডিশনাল কালচারাল নিয়ে এক বড় শোভাযাত্রার ব্যবস্থা সেখানে রয়েছে। শুধু তাই নয়, সেখানে আমাদের কালচারালমূলক বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য বিভিন্ন বিষয়, যেমন নেশার বিরুদ্ধে আমরা এক প্রস্তাব আমরা পারিত করবো। সেখানে আমাদের সামাজিক বিষয় নিয়ে আমরা এখানে স্টুডেন্টের মাঝখানে আমরা এক প্রস্তাব আমরা এখানে সেখানে পারিত করব। এবং আমাদের ওমেন এম্পাওয়ারমেন্ট, আমরা জানি বর্তমান সমাজের মধ্যে নারীদের এক যে সুরক্ষার ব্যবস্থার মধ্যে কিছু ত্রুটি সেখানে রয়েছে, সেই ত্রুটির বিরুদ্ধে নিয়ে আমরা সেখানে এক রেজুলেশন আমরা তুলে ধরবো এবং সেটাকে আমরা পাশ করাবো সের মধ্যে দিয়ে।